আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আপনারা যারা বাইক চালাতে পারেন, যারা বাইক রাইডিং পছন্দ করেন, যা আমাকে ইনফর্ম করতেন তাই বাইক রাইডিং এর কোনো অপরচুনিটি বিদেশে আছে কিনা, সো তাদের জন্য অত্যন্ত গুড নিউজ হচ্ছে আপনারা চাইলে আমাদের মাধ্যমে সৌদি আরবে সরাসরি অথবা সাপ্লাই, দুইটা ক্যাটাগরি আছে। অবশ্য আমি এটা ইনফর্ম করে রাখি, কারণ যাদের বাজেট কম তারা সাপ্লাইয়ের মাধ্যমে বাইক রাইডিং করতে পারবেন আর ফুড ডেলিভারি। আর যাদের একটু বাজেট বেশি আছে, যারা টাকা একটু এজেন্সি বেশি দিয়ে ডিরেক্ট কোম্পানিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য ভ্যাকান্সি আছে। তো সাপ্লাই এবং ডিরেক্ট দুটো অপরচুনিটি আমার কাছে আছে আজ বাইক রাইডারের। তো আমি এই নিয়োগ নিয়োগটা আমি আপনাদের সামনে পাবলিশ করতেছি, খেয়াল করে শুনবেন প্রিয় অডিয়েন্স। আপনারা যারা বাইক রাইডিং এ যেতে চাচ্ছেন সৌদি আরবে নিজেদের ভাগ্য পরিবর্তনের আশায়, তো ড্রাইভিং লাইসেন্স থাকুক বা না থাকুক don't care, আপনি যেতে পারবেন যদি বাইক রাইডিং পারেন। এবার allowed to go Saudi Arab for bike riding food delivery man, so don't worry. যারা পাসপোর্ট রেডি আছে, মেডিকেল ফিট আছেন, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে কিটা কিটা বাইক রাইডার ফুড ডেলিভারি কিটা, এটা ডিরেক্ট, তো কিটাতে ডিরেক্ট কাজ করতে পারবেন। কিটার এখানে ষোলোটা ষোলো জন লোক নিবে টোটাল। তো পার্সোনালি আমি হয়তো ছয় সাতটা দিতে পারবো। এখানে কিটাতে লোক দিয়েছি আগে, ভালো আছে, সো আমার সাথে কমিউনিকেশন ভালো থাকে, এই কোম্পানিতে আমি বেশ কিছু লোক দিতে পারবো ওদের থেকে বেশি। তো মোটামুটি পাঁচ ছয়টা ভ্যাকান্সি আমার কাছে আছে পার্সোনালি। কিটা রাইডারে আপনার সৌদি স্যালারি আঠারোশো রিয়াল, মানে পুরো মাথা নষ্ট ব্যাপার। আর আমি যা বলতেছি এটা ফেক না, এটা অরিজিনালি পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আঠারোশো রিয়াল স্যালারি পাবেন দশ ঘন্টা ডিউটি করে। মানে দশ ঘন্টা অ্যাকচুয়ালি কি ফুড ডেলিভারি ওই টাইম টেবিল দিয়ে হয় না, কারণ ডেলিভারি দিতে হবে তো আপনাকে, তো ডেলিভারি দিতে হবে, এই হচ্ছে টার্গেট থাকতে হবে। তো এখানে দশ ঘন্টায় মৌলিক দশ ঘন্টা ডিউটিতে আপনি আঠারোশো সৌদি রিয়াল স্যালারি পাবেন। এটা কিন্তু ডিরেক্টের কথা বলছি, যদি আপনি ডিরেক্ট কিতাতে যান, কিতা কোম্পানিতে যান। আর খাওয়া নিজের, থাকা ফ্রি, চাকরির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য, থাকা চিকিৎসা ইকামা সৌদি শ্রম শ্রম আইন অনুযায়ী। তো ক্লিয়ার। এবার সাপ্লায়ারে আসি। যদি আপনি বাইক রাইডারে কাজ করতে চান, বাজেট কম, অল্প টাকা যেতে চাচ্ছেন, তাহলে আপনি সাপ্লায়ারের মাধ্যমে ওখানে বাইক রাইডিং করতে পারবেন ফুড ডেলিভারি হিসেবে। আপনি যদি বাইক রাইডিং এ যান, সেখানে আপনার স্যালারি হবে এগারোশো পঁচাত্তর রিয়াল দশ ঘন্টায়, এগারোশো পঁচাত্তর। ডিরেক্টে গেলে আপনি আঠারোশো রিয়াল পাচ্ছেন, একটু খরচ বেশি হবে। আর সাপ্লায়ারে গেলে খরচ কম হবে, কিন্তু <clears throat> স্যালারিও কিন্তু কম। তো ইজি, মানে ইউজুয়ালি আপনার সুযোগ সুবিধা সেম, কারণ খাওয়া থাকা যে সুযোগ সুবিধা আছে ইকামা, এগুলো সেম, শুধু স্যালারি কম স্যালারি বেশি। আর যে যাই বলুক, আমার ব্যক্তিগত মত হচ্ছে সাপ্লায়ারে গেলে একটু সুযোগ সুবিধা আপনি কমই পাবেন, কারণ সাপ্লায়ার তো প্রতি মাসে আপনার যেখানে কাজে দেবে ওইখান থেকে সে লভ্যাংশ নিবে আপনাকে। সে মানে সাপ্লায়ার মানে সে শ্রম ব্যবসা করে, আপনাকে দিয়ে সে ব্যবসা করতেছে, that mean সে উপকৃত হবে, আপনি উপকৃত হবেন কিন্তু একটু কম। আর ডিরেক্ট কোম্পানিতে গেলে সাপ্লায়ার এখন মানে আমি নিজে হচ্ছি, আমার যে লাভ করার আমি একবারেই করতেছি, প্রতি মাসে মাসে আমি আর লাভ করবো না, আপনি সরাসরি মালিকের কাছ মালিকের মাধ্যমে স্যালারি পাচ্ছেন। এটা হচ্ছে একটা বেস্ট অপরচুনিটি। তো আমি সাজেস্ট করবো যাদের স্যালারি, যাদের বাজেট কম, দয়া করে বাজেটটা একটু বাড়ায়, একটু বৃদ্ধি করে আপনি ডিরেক্ট কিতা বাইক রাইডারে যান, অনেক ভালো থাকবেন। এখানে পার মান্থ ইনশাল্লাহ Seventy plus plus minus seventy plus salary earn করতে পারবেন ইজিলি, নো প্রবলেম। তো যাদের পাসপোর্ট রেডি আছে, বাইক চালাতে পারেন, বাইক রাইডিংয়ে সৌদি যেতে চাচ্ছেন, তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ড্রিম ইন্টারন্যাশনালে বাইক রাইডিং পদে পাসপোর্ট জমা চলছে। তো আর এদের কিতা কোম্পানি সম্পর্কে আপনার ইউটিউবে খোঁজখবর নিন, অনেক মানে ভালো কোম্পানি, স্বনামধন্য কোম্পানি সৌদি আরবে, প্রত্যেকটা ডিভিশনে এদের কাজ আছে। তো বড় কোম্পানি অনেক, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমি ভালো কাজ ছাড়া আপনাদের সাজেস্ট করি না, আপনারা জানেন। তো অনেকদিন ভিডিও দিই না, কারণ আমি ফিজিক্যালি একটু অসুস্থ ছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সুস্থ, এখন ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি ভিডিও পাবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন, ও আরেকটা একটা নিউজ দিই আপনাদের, আপনারা যারা বাইক রাইডিং ছাড়া সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ এবং আবাসিক হোটেলে যেতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। Because of এই ভ্যাকান্সিগুলো আমাদের কাছে আছে, ওখানে রেডি আছে। নর্মালি আমাকে মেডিকেল ফিট সার্টিফিকেট জমা দেওয়ার পর আমাকে one month, no need more than one month, আপনি আমাকে সর্বমোট মিলায় মেডিকেল ফিট সার্টিফিকেট জমা দেওয়ার পরে থার্টি ডেজ সময় দিয়ে ইনশাল্লাহ আপনাকে ফ্লাই করাই দিব, যদি টাকা রেডি থাকে। আর যদি কেউ লোন করতে চান, সেই অপরচুনিটি কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে লোন করে আমাদের মাধ্যমে লোন করে আপনি শুধু সিঙ্গাপুর না, সব দেশে যেতে পারবেন। তো স্পেশালি ভিডিওটি সৌদি আরবের জন্য, সৌদি আরবের বাইক রাইডার পদের জন্য। তো যারা সৌদি আরবে সাপ্লাই এবং ডিরেক্ট দুটো ক্যাটাগরি আছে, যারা বাইক রাইডিং এ যেতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর যারা যাবেন না অথচ ভিডিও দেখছেন, তাদের প্রতি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য, জনস্বার্থে, যাতে আপনারা ভালো থাকেন। কারণ দেখেন, বাংলাদেশ থেকে বেশিরভাগ লোক কিন্তু সৌদি আরব যায়, আর বেশিরভাগ লোক প্রতারিত হয় সৌদি আরব গিয়ে। সেখানে একটা কাহিনী আছে, আপনার এজেন্সি যদি বিশ্বস্ত না হয়, যার মাধ্যম দিয়ে আপনি যাচ্ছেন, সে যদি আপনার সাথে চিটিং করে, তো আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। এজেন্সি চাইলে আপনার ভবিষ্যৎ গড়ে দিতে পারে, আবার একটা এজেন্সি চাইলে আপনার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তো বাই the way, সবার জন্য শুভকামনা। টায়ার্ড, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালোবাসা তো থাকছেই আমি একটু পর্যন্ত। আপনাদের ভালোবাসা পথ চলার অনুপ্রেরণা। আল্লাহ হাফেজ।